যমুনা নদীতে বালু উত্তোলন হচ্ছে, মাঝ নদী থেকেও বালু নিয়ে আসা হচ্ছে, আবার নদীর পাশ থেকেও এই যে পাইপ দিয়ে বালু তোলা হচ্ছে। এটা হচ্ছে বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার কুতুবপুর বাজারের পিছনেই যমুনা নদী সংলগ্ন জায়গা। এখানে নদীর যে সৌন্দর্য, নদীর যে বাতাস, নদীর প্রকৃতি, সেটি প্রত্যক্ষভাবে অবলোকন করা যায়। এখান থেকেই নদী যোগে বালু এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয়। তারপরে বিভিন্ন রকমের মাছ ধরা হয়। এই যে এখানে একটি ছিপ জাল ফেলা হচ্ছে, নদীর সুস্বাদু মাছ ধরা পড়বে এখানে এবং সেই মাছ স্থানীয় বাজারে বিক্রি করা হয়। নদীর মাছের, যমুনা নদীর মাছের বা পদ্মার মাছের আলাদা একটা স্বাদ রয়েছে, যা চাষের মাছ বা পুকুরের মাছে নেই। এখানে নদী রক্ষার জন্য ব্লক দেওয়া হয়েছে যাতে আর নদী ভাঙ্গন না হয়। ওই পাশেও বালু উত্তোলনের যন্ত্র। এটা হচ্ছে প্রবেশপথ, অর্থাৎ আসার রাস্তা। এটাই মেইন রাস্তা থেকে এদিকে চলে এসেছে নদীর দিকে। এখন বিকেলের সময়, রোদ পড়ে এসেছে এবং সূর্য নেই। একটা ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা বাতাস বইছে এবং চারপাশ ধীরে ধীরে সন্ধ্যা নামছে, অন্ধকার হয়ে আসছে। অনেকেই নদীর ধারে বেড়াতে এসেছে, হাঁটতে এসেছে, বসে নদীর বাতাস এবং সৌন্দর্য উপভোগ করছে। নদী এলাকার মানুষ অনেক সংগ্রামী হয়, তারা অনেক প্রতিকূলতার মাঝে টিকে থাকে।